মৌলভীবাজার ডিস্ট্রিক্ট এসোসিয়েশন পোর্টসমাউথ এর উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। গত ছয় জুলাই রবিবার মৌলভীবাজার ডিস্ট্রিক্ট এসোসিয়েশন পোর্টসমাউথ এর উদ্যোগে স্থানীয় বাকল্যান্ড কমিউনিটি সেন্টারে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। পোর্টসমাউথ ও এর আশপাশের বিভিন্ন শহর থেকে আগত মৌলভীবাজারবাসীর এক মিলন মেলায় পরিণত হয়েছিল এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ এলাহি পাপ্পুর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব ইকবাল মিয়া। শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোর্টসমাউথ এর সভাপতি জনাব সালিকুর রহমান, সেক্রেটারি আমিনুর রহমান মিজান, সিলেট ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব দেলোয়ার হোসেন বেগ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষে মাহবুবুল আলম ইমন। এছাড়াও মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আগত অতিথিরা পরিবার পরিজন নিয়ে আনন্দ উল্লাসে মেতেছিলেন কিছু সময়ের জন্য। তাছাড়াও সঙ্গীতশিল্পী রান্না ও বিথির মনোমুগ্ধকর সঙ্গীত উপভোগ করেন উপস্থিত অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের সভাপতি ও আয়োজকেরা জানান, আগামীতে আরও বড় পরিসরে সবাইকে নিয়ে এইরকম অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে আমাদের। যদি আপনারা সবাই সহযোগিতা করেন, এই ধরনের মিলন মেলা বিলেতের মাটিতে বাংলাদেশিদের ভ্রাতৃত্ব ও পরবর্তী প্রজন্মের মধ্যে সেতুবন্ধন করে আরও সুদৃঢ় করব বলে আশাবাদ ব্যক্ত করি। সবশেষে মধ্যাহ্নভোজ আকর্ষণীয় র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি টানা হয়।
বিশ্বের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, G B news twenty four dot com.
আমরাই এনে দেব আলো ফোটা ভোর, আর্তের মুখে ফোটাবো মধুর হাসি। আমরাই খুলে দেব সম্ভাবনার দোর, ভেদাভেদ ভুলে চলো মানুষকে ভালোবাসি। স্বপ্ন দেখা এই স্বদেশে, স্বপ্ন বুকে রেখো তুলে, হাতে হাত রাখো প্রাণ খুলে বাঁচো, মান অভিমান ভুলে হরদম।
G B news twenty four dot com.